তো আমি নিশ্চয়ই বলবো বরবাদও অবশ্যই দেখতে সবাইকে। <laughs> আমি আমার তরফ থেকে অবশ্যই কিং খানকে আমি বেস্ট উইশেস জানাতে চাই। মানে ভীষণই দারুণ প্রোমোজ দেখেছি, গানগুলো খুব মজার।
শ্রাবন্তী শুধু প্রশংসা করে না, প্রশংসা করে কলকাতার যতটা মানুষ আছে চলচ্চিত্র সমস্ত মানুষ। আপনি দেখেন কলকাতার মিডিয়া কিন্তু ফাইডেমে শাকিব খানকে নিয়ে কথা তোলে, কেননা শাকিব খান ওইখানে একটা জনপ্রিয়তা একটা মানুষ, কিং খান ওইখানে সুপারস্টার, দেবের সাথেও শাকিব খানের সাথে তুলনা করা ওইখানে যায়, কেননা শাকিব খান ওইখানে অনেক জনপ্রিয়তা। শাকিব খানও কিন্তু কলকাতা কম জনপ্রিয়তা না, শুধু বাংলাদেশে জনপ্রিয়তা শাকিব খান তা না, কলকাতা জনপ্রিয়তা। এই জন্যই কলকাতা প্রত্যেকটা জায়গায় শাকিব খানকে নিয়ে আলোচনা সমালোচনা হয়। শাকিব খানকে নিয়ে আলোচনা সমালোচনা না হলে মিডিয়া পাড়া এইসব কথা উঠতো। যেমন এই যে শ্রাবন্তীকে প্রশ্নটা করছে, অবশ্যই সাংবাদিক যে বাইরে তারা তো করছে প্রশ্নটা। এখন আপনি চিন্তা করেন, শাকিব খান মানে ভিউজ, শাকিব খান মানে সাকিবিয়ানরা দেখে ভিডিওগুলা, তাই সাংবাদিক সুযোগে প্রশ্নটা করে দিছে কাকে, শ্রাবন্তীকে। এখন শ্রাবন্তীর সাথে আমরা সাকিবিয়ানরা কিন্তু আবার নতুন করে দেখতাম চাই, কেননা আগের ছবিগুলোতে শাকিব খানের সাথে অ্যাডজাস্ট হয়েছে, আবার নতুন করে একটা ছবিতে দেখতাম চাই শাকিব খানকে শ্রাবন্তীকে। এখন আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো অবশ্যই চাই, আমার মন থেকে চাই শ্রাবন্তীর সাথে শাকিব খান আরেকটা ছবি করুক, আবার সুপারহিট হোক এই দুই জুটি। আমার হঠাৎ একটা কথা মনে পড়ছে, মানে বাংলাদেশে শাকিব খান এত প্রশংসা পায় না, ইন্ডিয়ান কলকাতার যে নায়িকাগুলোর কাছে যে প্রশংসা পায় শাকিব খান, শ্রাবন্তী থেকে শুরু করি কোয়েল মল্লিক, মিম, আরও অনেক নায়িকা আছে, তাদের কাছে যে প্রশংসা পায় শাকিব খান, বাংলাদেশের নায়িকাদের কাছে এত প্রশংসা পায় না। আমি কথাগুলো রাইট বলছি কিনা? এখন আপনি বলতে পারেন তাদের প্রশংসা আপনি করেন কেন, যেটা সত্য কথা ওইটা তো তুলতে হবে। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্য সন্ধানের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।